আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুগণ, স্ক্রিনে যে আলুগুলি দেখতে পাচ্ছেন, এই আলুগুলিকে শীতলআলু বলা হয়, অনেকে ঠান্ডাআলু বলে, অনেকে আবার কেশরআলু বলে থাকে। তো এই এই আলুগুলির বৈজ্ঞানিক নাম পিসিরাইজাস, ফেবাসি পরিবারভুক্ত মোটা কন্দযুক্ত একটি ফুলের প্রজাতি। এটি মেক্সিকো থেকে উত্তর পশ্চিম আর্জেন্টিনা পর্যন্ত গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় এলাকার স্থানীয় উদ্ভিদ। তো বন্ধুগণ, আমাদের বাংলাদেশে, সারা বাংলাদেশে কম বেশি পাওয়া যায়, বিশেষ করে পাহাড়ি এলাকাগুলিতে, সিলেট, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম। এর মূলের যে কন্দ, সেটা আলু হিসেবে খুবই জনপ্রিয়। কাঁচা খাওয়া যায়, অনেকে সালাদ হিসেবে খায়, অনেকে আবার বিভিন্ন মশলা সহযোগে, লবণ মরিচ সহযোগে খেয়ে থাকে। তো বন্ধুগণ, এর মূলের যে আলু, এই আলু ছাড়া অবশিষ্ট সম্পূর্ণ যে উদ্ভিদটি, এই উদ্ভিদ কিন্তু বিষাক্ত এবং সম্পূর্ণরূপে বিষাক্ত। এর বীজে রয়েছে টক্সিন রোটেনন, যা পোকামাকড় এবং মাছকেও মেরে ফেলতে পারে। পরিপক্ক বীজে রোটেনিনের রোটেননের পরিমাণ অত্যন্ত বেশি থাকে, যা খেলে মানুষ মারা যায় এবং মানুষকে মেরে ফেলতে সক্ষম। কিন্তু এর আলুটা খুবই মিষ্টি এবং খুব রসালো, অনেকটা আপেলের মতো খেতে। খোসা সারিয়ে সরাসরি আপনি খেতে পারেন। এই আলু অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ এবং প্রচুর পরিমাণ স্বাস্থ্য উপকারিতা রয়েছে। তো বন্ধুগণ, বাংলাদেশের সর্বত্রই কম বেশি এই আলুটি পাওয়া যায়। ফুলগুলি দেখতে অনেকটা সিমের ফুলের মতো এবং এর যে বীজ বা ফল, ফলটাও কিন্তু দেখতে অনেকটা সিমের মতো। ভুল করে কেউ যদি খেয়ে ফেলে, সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত এবং দ্রুত এটার প্রতিকার করা উচিত। তো বন্ধুগণ, এই আলুটির আরও একটি প্রজাতি।